মোগো মতো গরিব লাগে দেশের ইলিশ ব্যবসায়িকরা এরম হরেকা কন্ত বুঝলাম দ্বিতীয়বার স্বাধীন হয়েছে দেশটা, মনে হয় মোরা গরিবরা এ মধ্যবর্তী যারা আছে ইলিশ মাছ কিনে খাইতে পারবো। আরে এই সাড়ে পনেরো বছর খালি দেখকেইছে ঘিরানি হুকিয়েছে মানুষের বাড়ি ইলিশ মাছ দেখকেইছে, মানুষেরা রান খায় কত মজা করিয়া, ঠিক আছে, কত ঘেরান, কত যে স্বাদ তারা পায়। বুঝলাম যে এখন দ্বিতীয়বার যখন স্বাধীন হয়েছে ইলিশ মাছ কিনে খাইতে পারবো আনে মোরা গরিব মানুষ। হ্যাঁ, আড়ে কেজি যাই দেয় কি ইলিশ মাছের দাম এক কেজি ইলিশ একুশশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা। কন এই দুই হাজার টাকা ইলিশ মাছ হিয়ে কিনা মগো মতো গরিবে গরিবের খাওয়া সম্ভব বলেন? স্বৈরাচার সরকার তো চলে গেছে, কিন্তু এখনও যে এই স্বৈরাচার দোসররা রয়ে গেছে, হ্যাঁ এরম হরে কা মগো এই মগো মতো গরিব লাগে এরম হরে কি একটু কইতে পারেন? হুম, মগকে একটু ইলিশ মাছ খাইতে মনে চায় না? ইলিশ মাছ খাইতে মনে চায়, কিন্তু এরপর মগো লাগে এরম হরে কা কন? এই দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে ইলিশ মাছ খাইতে পারতে আছি না কিনা, সেই কিনে খাওয়ার সামর্থ্য নাই, ঠিক আছে। এখন বুঝলাম যে ইলিশ মাছ খামো, হ্যাঁ হ্যাঁ দেখি জুটবে না এখন। তারপর একটা ভালো হয়েছে, এই ভারত তো ইলিশ মাছ না বন্ধ হয়েছে, ইলিশ মাছটি যায় কই? সেই জন্য হাজার হাজার ইলিশ মাছ জব্দ করে ফেলাইছে বাংলাদেশ বর্ডার গার্ড। তো ইলিশ মাছটা যায় কই? এই ব্যবসায়িকদের কই, ইলিশ ব্যবসায়িক আপনাদেরকে বলি, ঠিক আছে, ভালো হইয়া যান। আন্দোলন কিন্তু একবার করিয়া স্বৈরাচার দাওয়াইছি, আবার কিন্তু আন্দোলন করিয়া তোমাকেও দাওয়ামো কিন্তু। অতএব ইলিশ মাছ যেন খাইতে পারি, ঠিক আছে। এত পর্যন্ত খালি ঘেরান হুকি আইছি ইলিশ মাছের, এখন যদি ইলিশ মাছ খাইতে না পারি হেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাইবে, হেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাইবে। অতএব বলি তোমরা গরিবের গরিব গো মানুষ গরিব মানুষের লেগেও যেন ইলিশ মাছ খাইতে পারে এরকম একটা দাম দিয়ে তোমরা বিক্রি করো, ঠিক আছে। তোমরা আমাকে আর বঞ্চিত করো না, এই আমরা গরিবরা যারা আছি আমাকে আর বঞ্চিত করো না, ঠিক আছে। ইলিশ মাছ দিয়া বঞ্চিত করো না আমাকেও,
ইলিশ গরু গোস খাইতে পারি না।
ঠিক আছে। এই একটু মগো একটু ইলিশ মাছ খাওয়াইও, সেই পরিস্থিতি করিও। তোমাকে দ্বারা তো আমরা আর কিছু চাই না, টাকা চাই পয়সা চাইছি, টাকাই দিয়ে কিনবো, একটু কম কমাইয়ে দাও, ঠিক আছে। টাকাই দিয়ে কিনবো, একটু কমাইয়ে দাও মগোর জন্য। এই তাই সামনের বার জন্য আমি আটে যাইয়া ইলিশ মাছ কিনতে পারি সেভাবে তোমরা একটা দাম টাম হাঁকাইও, ঠিক আছে। এই খুব মনে চায় ইলিশ মাছ খাইতে।